ये बहुत बड़ा दिन है, मेरे लिए भावुक पल है, ये यादगार पल है, स्मरणीय है। मैं भारत की महामहिम राष्ट्रपति जी को, भारत सरकार को और विशेष तौर पर प्रधानमंत्री नरेंद्र मोदी जी को।
माने कि अब आप भाजपा के साथ हाथ मिलाने के लिए तैयार हो गए, आप भाजपा के साथ हाथ मिला रहे हैं?
देखिए, कोई कसर रहती है, आज मैं किस मुंह से इनकार करूंगा आपके सवाल।
आज दोपहर को मैं बारह साढ़े बारह के दौरान मेरी जिंदगी की पॉलिटिकल करियर की एक नई शुरुआत करने जा रहा हूं। मैं आज मेरा भाजपा में एंट्री है, प्रवेश है और दोपहर को बारह साढ़े बारह में वहां जाकर राज्य के डेप्यूटी सीएम श्री देवेंद्र फडणवीस जी और बावनकुले जी उनके प्रदेश अध्यक्ष, आशीष शेलार मुंबई के अध्यक्ष, अन्य नेताओं की उपस्थिति में वहां पर आज का भाजपा कार्यालय में फंक्शन होगा।
কংগ্রেসের সাংসদ নেহেরু গান্ধী পরিবারের উত্তরাধিকার শ্রী রাহুল গান্ধী যবে থেকে ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু করেছেন তবে থেকে ইন্ডি জোটের জন্য শুধু বাজে খবরই আসছে। মণিপুর থেকে গুজরাট এই যাত্রার আরম্ভ থেকেই ইন্ডি জোটের জন্য যেখানে কংগ্রেস একটা বড় ভূমিকায় আছে, সময়টা একদমই ভালো যাচ্ছে না। চৌধুরী চরণ সিং এর নাতি রাষ্ট্রীয় লোকদলের সর্বে সর্বা শ্রী জয়ন্ত চৌধুরী ইন্ডি জোট ছেড়ে এনডিএতে যোগদান করলেন। উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টি ও কংগ্রেসের সাথে জোট ছিল আরএলডি। এছাড়াও মহারাষ্ট্রে কংগ্রেস আবার বড়সড় ধাক্কা খেল। প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী অশোক চাভান কংগ্রেস থেকে পদত্যাগ করে বিজেপিতে নাম লেখালেন। উত্তরপ্রদেশে সমাজবাদী পার্টি ও আরএলডি একসাথে দু হাজার বাইশের বিধানসভা লড়ে। আর গত বছর জুন মাসে যে ইন্ডি জোট তৈরি হয়েছিল সেখানেও যোগ দেন জয়ন্ত চৌধুরী। এটা মানতে বাধা নেই যে উত্তরপ্রদেশে আসন ভাগাভাগি সমীকরণ ঠিক করে দেবেন স্বয়ং শ্রী অখিলেশ যাদব। তিনি কংগ্রেসকে এগারোটা আসন ও আরএলডিকে সাতটা আসন দেন আসন্ন লোকসভার জন্য। আর রাজনীতির ছাত্র হিসেবে আমার ধারণা যে ওটা অনেকটা take it or leave it offer, আর সেই অফারটা পরিবর্তন হবে সেরমটা ভাবার কোনো কারণ নেই। কংগ্রেস যদিও কোনো মন্তব্য করেনি, কিন্তু আরএলডি প্রথমে সেই অফারটাকে স্বাগত জানিয়েছিল। কিন্তু সূত্রের খবর অনুযায়ী শ্রী অখিলেশ যাদব সেই সাতটা আসনের মধ্যে চারটে আসনে নিজের দলের প্রার্থী দিতে চেয়েছিলেন, মানে আরএলডির ফ্ল্যাগ আর প্রার্থী সমাজবাদী। এর কিছুদিন পরে ভারতের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির কেন্দ্র সরকার একটা ঘোষণা করে। সেখানে তারা ভারত রত্নের দ্বারা সম্মানিত হবেন এমন একটা তালিকা প্রকাশ করেন। আর এই তালিকায় ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী চৌধুরী চরণ সিং, প্রাক্তন প্রধানমন্ত্রী পিভি নরসিমা রাও ও সবুজ ক্রান্তির জনক এম এস স্বামীনাথনের নাম ঘোষণা করে।
আর এই ঘোষণার পর থেকেই ভারতের রাজনীতিতে একটা খবর আসতে শুরু করে যে হয়তো আরএলডি ইন্ডি জোট ছেড়ে এনডিএতে যোগদান করবেন। আর সেটাই হলো। জয়ন্ত চৌধুরী ঘোষণা করেন যে তারা এনডিএর সাথে আসন ভাগাভাগি নিয়ে সন্তুষ্ট, আর তাই এনডিএতে যোগ না দেওয়ার কোনো কারণ থাকছে না। সূত্রের খবর অনুযায়ী এনডিএ মাত্র দুটো লোকসভা আসন আর একটা রাজ্যসভা আসন দিয়েছে আরএলডিকে। রাজ্যসভা আসনটি শ্রী জয়ন্ত চৌধুরীর জন্য। এর সাথে কংগ্রেসের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী অশোক চৌহান কংগ্রেস থেকে পদত্যাগ করে বিজেপিতে যোগদান করেন। লোকসভা নির্বাচনের আগে এটা একটা বড় ধাক্কা কংগ্রেস ও ইন্ডি জোটের জন্য। আর এও জানা যাচ্ছে যে শ্রী অশোক চৌহানকে রাজ্যসভার একটা আসন দেওয়া হয়েছে। দর্শক বন্ধুরা, ইন্ডি জোট একের পর এক বড় ধাক্কা পাচ্ছে। প্রথমে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে বাংলায় কোনো জোট হবে না, তারা একাই লড়বে। এর সাথে আম আদমি পার্টি বলেছে যে পাঞ্জাবে তারা একাই লড়বেন তেরোটা লোকসভা আসনে। তারপর ইন্ডি জোটের কাণ্ডারি বিহারের মুখ্যমন্ত্রী শ্রী নীতিশ কুমার এনডিএতে যোগদান করলেন। তার কিছুদিন বাদেই জয়ন্ত চৌধুরীর এনডিএতে যোগ। আর আজকে সদ্য রাম মন্দির থেকে পূজা দিয়ে এসে দিল্লির মুখ্যমন্ত্রী শ্রী অরবিন্দ কেজরিওয়াল বলেছেন যে দিল্লিতে যদিও কংগ্রেসের কোনো যোগ্যতা নেই, তাও আম আদমি পার্টি একটা আসন ছাড়বে কংগ্রেসের জন্য। মানে ইন্ডি জোট লোকসভা যুদ্ধের ময়দানে নামবার আগেই চুরচুর হয়ে ভেঙে যাচ্ছে। এখন আবার একটা গোপন সূত্রের খবর অনুযায়ী মহারাষ্ট্র থেকে একটা বড় চমক আসতে পারে। সেটা কি হবে সেটা তো সময়ই বলবে, কিন্তু এইটুকু বলা যেতেই পারে যে যা হবে সেটা এনডিএ আর বিজেপির জন্য ভালোই হবে। আজ এইটুকুই, ভালো থাকবেন, নমস্কার।